হাই ভিউয়ার্স, কি অবস্থা সকলের? সকলে ভালো আছেন আশা করি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে যে জিমেইলের profile কিভাবে চেঞ্জ করবেন। আমরা সকলে তো সচরাচর ফেসবুকের, হোয়াটসঅ্যাপের, ইমোর profile চেঞ্জ করে থাকি। তো আজকে দেখাবো কিভাবে জিমেইলের profile চেঞ্জ করবেন অথবা পরিবর্তন করবেন অথবা নিজের ছবি দিবেন। চলুন দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম চলে যাবো জিমেইল যেখানে আছে সেখানে, যে কোনো জায়গায় গেলে জিমেইল পাবো। তো কোথায় জিমেইলটা লগ ইন করা আছে সেখানে ঢুকবো। যেমন ধরেন প্লে স্টোরে, প্লে স্টোরে আসার পরে এই কর্নারে জিমেইল আছে, জিমেইল লগ ইন করা আছে। তো এখানে ক্লিক আছে, লেখা আছে manage your Gmail account, click করব। ক্লিক করার পরে আমার জিমেইলের অ্যাক্সেস চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আছে হোম পেজে, পার্সোনাল ইনফরমেশনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এখানে আছে profile পিকচার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড profile পিকচার, এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছবি আছে, এগুলো দিতে পারি। অথবা যদি এগুলো দিতে ইচ্ছা না করে নিজের ছবি দিতে ইচ্ছা করে তাহলে ড্রাইভ ফটো ক্লিক করবো। Browser your take a photo, এখানে ফাইল সিলেক্ট করে দিই। এখানে দেখতেছেন এগুলো শো করতেছে না, কোনটা ছবি দেবেন সেটা শো করতেছে না। কিন্তু এখানে যদি খেয়াল করেন উপরে থ্রি ডট একটা অপশন আছে, থ্রি লাইন, তো ওখানে গিয়ে গ্যালারিতে ক্লিক করলে আপনার ছবিগুলো কোথায় আছে সেখানে পাবেন। তো আমি সেখানে যাবো না, আমারটা প্রথমে যখন আছে আমি প্রথমে একটা ক্লিক করবো। আপডেট হচ্ছে আমার ছবিটা, দেখেন চলে আসছে আমার ছবিটা। এখন এখানে চাইলে রোটেট করতে পারবো কীভাবে দিতে চান। তো দেওয়ার পরে ক্রপ আছে, ক্রপ করতে পারবেন। একটু ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে নেক্সট, নেক্সটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন only one, only one the publish your internet with, আমি পাবলিশ দিচ্ছি, ডান। এখানে সেভ অ্যাজ profile পিকচার, এখানে ক্লিক করলে ছবিটা profile এ চলে যাবে। তো সেভে ক্লিক করতেছি, সেভ সেভ হচ্ছে, লোডিং নিচে, তারপর কাজ শেষ হয়ে গেছে, profile সেট করা কমপ্লিট। ব্যাগে চলে যাই, দেখতে পাচ্ছেন চলে আসছে profile. সো আর কোনো ধরনের যদি ছবি যদি রিমুভ করতে হয় তাহলে এখানে রিমুভে ক্লিক করলে চলে যাবে, রিমুভ আবার ক্লিক করলে চলে যাবে। শুধু অনলি এইরকম এই ধরনের profile গুলো আসবে। তো আমি রিমুভ করতে চাচ্ছি না, সেজন্য ক্যান্সেল দিচ্ছি।
তো আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আগামীতে ভিডিও আস্তে আস্তে দিব যে সিকিউরিটি নিয়ে জিমেইলের। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।